I would have gone to a different school with kids from families more like mine. I would have gone, আমি যেতাম, টু আ ডিফারেন্ট স্কুল, একটা অন্য, ডিফারেন্ট মানে অন্য ধরনের স্কুলে, উইথ কিডস বাচ্চাদের সাথে, ফ্রম ফ্যামিলিজ পরিবারের, মোর লাইক মাইন আমার মতন, তাহলে আমার মতন পরিবারের বাচ্চাদের সাথে আমি অন্য ধরনের স্কুলে যেতাম। আফটার গ্রেড সিক্স, সিক্সের পরে, these kids and I would go on to the public intermediate and high school. These kids and I would go, এই বাচ্চারা এবং আমি, go on to the public intermediate school মানে পাবলিক ইন্টারমিডিয়েট স্কুলে, অ্যান্ড হাই স্কুলে যেতাম। There was no private school for them or for me. There was no private school মানে সেখানে ছিল না কোনো প্রাইভেট স্কুল, ফর দেম তাদের জন্য, অর ফর মি আমার জন্য। My dad finally put down the paper. My dad আমার বাবা, ফাইনালি অবশেষে, পুট ডাউন the paper মানে পেপার মানে খবরের কাগজ নামিয়ে রাখলো। I could tell he was thinking. I could tell he was thinking মানে আমি বুঝতে পারছিলাম সে ভাবছিল। ওয়েল সান, ঠিক আছে ছেলে, ওয়েল সান ঠিক আছে ছেলে। He began slowly, সে আস্তে আস্তে, স্লোলি মানে ধীরে ধীরে শুরু করলো। If you want to be rich, if you যদি তুমি, ওয়ান্ট টু বি রিচ ধনী হতে চাও, মানে যদি তুমি ধনী হতে চাও, you have to learn to make money. You have to learn তোমাকে শিখতে হবে, শিখতে হবে, টু মেক মানি অর্থ রোজগার করা, মেক তৈরি করা, মানে তুমি যদি ধনী হতে চাও তোমাকে অর্থ তৈরি করা শিখতে হবে। How do I make money I asked. How কীভাবে, do I make money আমি তৈরি করতে পারি অর্থ, মানে আমি অর্থ কীভাবে তৈরি করতে পারি, I asked আমি জিজ্ঞাসা করলাম। Well, use your head son, ঠিক আছে তোমার মাথা ব্যবহার করে পুত্র। He said সে বলল, স্মাইলিং হেসে, মানে সে হেসে বলল যে তোমার মাথা ব্যবহার করে। Even then I knew that really meant, even তবুও, দেন তারপর, I knew আমি জানতাম, দ্যাট যেটা, রিয়েলি আসলে, মিন্ট মানে, মানে তবুও আমি জানতাম এর আসল মানে বা বাস্তবে এর অর্থ।
That's all I am going to tell you. That's all, এইটুকুই। I am going to tell you, আমি যাচ্ছি তোমাকে বলতে। অর অথবা, I don't know, আমি জানি না। The answer উত্তর। সো সুতরাং, don't embarrass me. I don't know আমি জানি না, the answer উত্তর, তাহলে আমি উত্তর জানি না। সো don't embarrass me মানে আমাকে লজ্জিত করো না বা বিব্রত করো না। এম্বারেসের অর্থ লজ্জিত বা বিব্রত করা, ঠিক আছে।